প্রথম ছবি আঁকা গুহাচিত্র। বাচ্চারা শুরুতেই লিখতে পারে না। ভালো করে লিখতে শেখার আগে স্লেট বা খাতায় আঁকিবুকি করে, ছবি আঁকার চেষ্টা করে। শিশুদের মতো মানুষ প্রথমে আঁকতে শিখেছে, তার অনেক পরে লিখতে শিখেছে। আদিম মানুষ গুহায় থাকত। দিনের বেলা জঙ্গলে জঙ্গলে শিকার খুঁজে বেড়াত। রাত্রিবেলা গুহার ভেতরে আগুন জ্বালিয়ে রাখত। দিনের বেলা সারাদিন ঘুরে ঘুরে শিকারেই চলে যেত। রাত্রিবেলা সময় আর কাটতে চায় না। এদিকে মাথার ভেতরে শুধুই শিকারের কথা ও দৃশ্য ঘুরছে। গুহার চারিদিকে পোড়া কাঠ, নানা রঙের রঙিন পাথর পড়ে থাকত। আদিম মানুষ নিজের অজান্তেই বাচ্চাদের মতো করে গুহার গায়ে আঁকিবুকি করতে গিয়ে এঁকে ফেলেছিল জীবজন্তুর ছবি, শিকারের ছবি। আদিম মানুষের অপটু হাতে গুহার গায়ে আঁকা ছবিগুলোকেই গুহাচিত্র বলা হয়। পশুর চর্বি আগুনের তাপে গলিয়ে তার সঙ্গে রঙিন পাথর, মাটির গুঁড়ো অথবা কাঠ কয়লা মিশিয়ে নানা ধরনের রং তৈরি করত। পশুর লোম, কেশর বা চুল দিয়ে রঙের পোঁচ দিত গুহায়। পৃথিবীর অনেক দেশেই গুহাতে আদিম মানুষের আঁকা ছবি বা গুহাচিত্র পাওয়া গেছে। যেমন ধরো স্পেনের আলতামিরা গুহা। এর দেওয়ালে বা ছাদে আজ থেকে পঞ্চাশ হাজার থেকে তিরিশ হাজার বছর আগে মানুষ এঁকেছিল ইয়া বড় বড় ষাঁড়ের ছবি ও গরুর ছবি। কিংবা ধরো আমাদের দেশে মানে ভারতের মধ্যপ্রদেশের ভীমবেটকা। এখানে উনিশশো সাতান্ন সাল নাগাদ বেশ কিছু গুহায় নানান ধরনের শিকারের ছবি খুঁজে পাওয়া গিয়েছিল।
হাতি, গন্ডার, কুকুরের পাশাপাশি পাখি, কাঠবিড়ালির ছবিও ছিল। মানুষ দল বেঁধে শিকার করতে যাচ্ছে এমন ছবিও পাওয়া গেছে। পরে অবশ্য মানুষ যখন অনেক উন্নত হয়েছিল, সভ্যতা ও বড় রাজ্য গড়ে তুলেছিল, তখন অনেক সুন্দর করে নানা বিষয়ের ওপর গুহার গায়ে ছবি এঁকেছিল। যেমন ধরো, আমাদের দেশে অজন্তা বা ইলোরাতে গুহার দেওয়ালে বৌদ্ধ সন্ন্যাসী ও শিল্পীরা গৌতম বুদ্ধের জীবনের কাহিনী ও জাতকের গল্পকে সুন্দর করে তুলে ধরেছিলেন। সেই সব ছবি এত সুন্দর যে আজকের এই সময়ের শিল্পীরাও সেই সব গুহাচিত্র দেখে অবাক হয়ে যান। গুহাচিত্রে শুধুমাত্র বড় মানুষ বা মহাপুরুষ শুধু নয়, সেই সময়ের সাধারণ মানুষের জীবন ও জীবন যাপনের ছবিও ধরা পড়ে।